15.5টা বৎসর মানুষের সকল অধিকার কেড়ে নেওয়া হয়েছে। যারা কেড়ে নিয়েছেন তারা বাইরের কোনো বর্গী নয়, তারা এদেশেরই মানুষ, তারা এখানেই জন্ম নিয়েছেন। কিন্তু এতটাই তারা বেদরদি এবং বেপরোয়া হয়ে উঠলেন যে সামান্য শিষ্টাচার, শালীনতা, ভদ্রতা সব কিছু তারা বেমালুম ভুলে গিয়েছিলেন। আর আমরা যারা ন্যায় এবং সত্যের জন্য লড়াই করতাম, আমাদেরকে তারা একদম সহ্য করতে পারতেন না। তারা আমাদেরকে নির্মূল করার ঘোষণা দফায় দফায় দিয়েছে। তারা অনেক কিছু করেছেন, আমাদের নেতৃবৃন্দকে খুন করেছেন, কেড়ে নিয়েছেন, শেষ পর্যন্ত তাতেও শান্তি না পেয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। অন্য কোনো পার্টির ক্ষেত্রে এই কাণ্ডগুলা ঘটে নাই। হ্যাঁ, খুন গুমের ঘটনা ঘটেছে, মামলা হামলার ঘটনা ঘটেছে, কিন্তু কারোর রেজিস্ট্রেশন বাতিল করা হয়নি, কোনো পার্টিকে নিষিদ্ধ করা হয়নি, এমনকি কোনো পার্টির দায়িত্বশীল নেতাকর্মীদের বাড়িঘর বুলডোজার দিয়েও ভাঙা হয়নি, সেটা আমাদের ক্ষেত্রে হয়েছে। কিন্তু আমরাই একমাত্র মজলুম ছিলাম না, যারাই সরকারের বিপরীতে ছিলেন সকলেই মজলুম ছিল। সিন্ডিকেটগুলো সব সেই দলের ছিল, দেশে বিদেশে এই সিন্ডিকেট হয়েছে। বাংলাদেশ থেকে একজন শ্রমিক মধ্যপ্রাচ্যের দেশে যেতে হলে কমপক্ষে ক্যাশ তাকে 4 লক্ষ টাকা গুনতে হয়। পাশের দেশ ভারত, আর সিন্ডিকেট ছিল তাদের নিয়ন্ত্রণ। সম্মানিত সুধীমণ্ডলী, 15.5টি বছরের এই কষ্ট যাতনা আল্লাহ যখন আমাদের এই জাতির বুকের উপর থেকে সরাই দিলেন, আমরা আল্লাহ তাআলা একদম লোটপালট, পচে গলে একাকার হয়ে গেছে। 13.5টি বছর আমাদেরকে আমাদের কোনো কার্যালয়ে ঢুকতে দেওয়া হয়নি। এরকম একটা অবস্থার ভিতর দিয়ে আমাদের দিন কেটেছে। এই কঠিন সময়টায় যখন আমাদেরকে খুন করা হচ্ছে, গুম করা হচ্ছে, দফায় দফায় মামলা দিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হচ্ছে, কারণ আমাদেরকে দেখতেই পারেনি, সময় দিতে পারেনি, অথচ দেশেই ছিল, বিদেশে। এই সময়টা এই আপনাদের মতো আপনজনেরা বুকের বিছানায় আমাদের জন্য জীবনের ঝুঁকি নিয়ে, ইজ্জতের ঝুঁকি নিয়ে আপনারা বিছানা তৈরি করে দিয়েছে। এর ঋণ পরিশোধ করার কোনো শক্তি আমাদের নেই। আমরা বিশ্বাস করি আপনাদের এই ভালোবাসা ছিল আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার আশা। আমরা আমাদের বন্ধুজন এবং ভাই ছিল, আপনাদেরকে মহান আল্লাহর কাছে সোপর্দ করলাম।
আমাদের ইজ্জতটুকু দেওয়ার জন্য স্বয়ং আল্লাহ দুই জায়গায় আল্লাহ তাআলা আপনাদেরকে সীমাহীন সম্মান এবং ইজ্জত দান করুন। দুনিয়া এবং আখিরাতের বেইজ্জতি থেকে আপনাদের উসিলায় আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। সম্মানিত সুধী মণ্ডলী, এই ঐতিহাসিক রাতে আমরা কি করেছিলাম? সকল ব্যথা যা বুকে ছিল তা ঝেড়ে ফেলে দিয়েছিলাম, তা পায়ের নিচে ফেলে দিয়েছিলাম। মহান আল্লাহর উপর ভরসা করে দায়িত্ব নিয়ে আমরা আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আমরা ব্যক্তিগতভাবে কারো উপর থেকে কোনো প্রতিশোধ নেব না। প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয়, প্রতিহিংসা সমাজকে ধ্বংস করে। আমরা পারতাম
করছি। মানুষের হাতে এই দেশের দেশ পরিচালনার দায়িত্ব তুলে দিবেন, যাদের হাতে তুলে দিলে আপনার এই আস্থা জন্মাবে, দেশটা সঠিক রাস্তাতে পরিচালনা। একজন নাগরিক হিসাবে স্বাধীন দেশে যা আপনারা প্রত্যাশা করেন তা পূরণ হবে। যাদের ব্যাপারে আস্থা হবে আপনাদের মূল্যবান ভোট তাকে দিবেন এবং তাকে ভোট দেওয়ার জন্য জাতিকে আপনারা উদ্বুদ্ধ করবেন। শুধু নিজের ভোট দিয়ে আপনারা বসে থাকবেন না। প্রবাসে 14 দিন কাটিয়ে এসেছি, সেখানে সরকারি বেসরকারি অনেকের সাথেই উঠা বসা হয়েছে, কথা হয়েছে, দেশের স্বার্থে কথা বলেছি, চেষ্টা করেছি স্বার্থ কোনোভাবে বিঘ্নিত না করে কথা বলতে। আবার বাংলাদেশি প্রবাসীদের সাথেও মিলিত হয়েছি, তাদেরকে বলেছি কেউ কারো অধিকার এই জমানায় পকেটে এনে ভরে দেয় না, অধিকার লড়াই করে আদায় করতে হয়, তবে একবার আদায় হয়ে গেলে তার ধারা চলতে থাকে। আপনাদের ভোটের অধিকার ছিল না, আমরা লড়াই করেছি, আমরাই লড়াই করেছি, আমরা না, আমরাই লড়াই করেছি। অনেক দল বরঞ্চ তার বিরোধিতা করেছে যে প্রবাসীদের আবার ভোটের দরকার কি, ওরা আমাদেরকে যোগান দিয়ে যাবে, টাকা পাঠাবে, কারেন্সি দিবে, আমাদের অর্থনীতি এইভাবে চলবে, তাদের আবার ভোটের দরকার কি? খোলামেলা এই কথাগুলো বলেছে, বলে না? আমরা বলেছি অবশ্যই দরকার আছে, অবশ্যই তাদের অধিকার দিতে হবে। কারো কাছ থেকে কিছু নিতে হলে তাকে তার ন্যায্যটা দিতেও হয়। আমরা বিশ্বাস করি একটা অধিকার যদি তাদের প্রতিষ্ঠিত হয়, এই একটা অধিকারের হাত ধরে তাদের বাকি অধিকারগুলো প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সিলেট প্রবাসী বহুল একটা এলাকা, আমি তাদের মধ্যে ব্যাপক উদ্দীপনা উৎসাহ দেখেছি। জীবনের এই প্রথম এই সুযোগটা তাদের জন্য খোলা হয়েছে। তবে কিছু বাধা রয়ে গেছে, পদ্ধতিগত বাধা। আমরা সরকারের কাছে গতকালকেই ডেলিগেশন পাঠিয়ে বাধাগুলো দূর করার জন্য সুপারিশমালা পেশ করেছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, তারা চেষ্টা করবে। প্রথমবারের মতো 100% রেজিস্ট্রেশনের আওতায় নাও যদি আসে, আমরা চাই গুরুত্বপূর্ণ একটা সংখ্যা আসুক এবং তারাও ফিল করুক এই দেশ আমাদের সকলের।
আমাদের চিন্তা, আমাদের পরিকল্পনা, আল্লাহ যদি দেশ গড়ার সুযোগ আমাদেরকে দেন, তাহলে আগামীতে দেশ গড়ার সকল কাজে জাতীয় সংসদ সহ সকল জায়গায় প্রবাসীরা যে অনুপাতে, যে সংখ্যায় তারা বিদেশে আছেন, দেশ গড়ায় যেহেতু তাদের ভূমিকা অনন্য, সেই অনুপাতে সেই সংখ্যায় দেশ গড়ার কাজে সব জায়গায় তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটাই ন্যায় বিচার, এটাই জাস্টিস। তাহলে তারা আরো উৎসাহিত হবে দেশকে কিছু দেওয়ার জন্য। আমাদের দেশ সামনে আরো এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আগামী স্বপ্নের যে মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যাশায় এই জাতি চেয়ে আছে, এই অভিযাত্রায় আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। এই আমাদের সাথে শুধু জামাত ইসলামী না, আপনারা স্পষ্টতই দেখতে পাচ্ছেন এদেশের সক্রিয় ইসলামী দলগুলো এবং দেশপ্রেমিক দলগুলো ইতিমধ্যেই আমাদের সাথে সহযোগিতা করছেন, আরো অনেকেই তাদের আগ্রহ ব্যক্ত করছেন। আমরা আশা করছি আমরা সবাইকে নিয়ে সামনে আগাবো। আমাদের একটা বন্ধু সংগঠন, তারা বলেছেন তারা নির্বাচিত হলে জামাত ইসলামী ছাড়া সবাইকে নিয়ে তারা সরকার গঠন করবে। আমরা মহান আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ যদি তার মেহেরবানিতে জনগণের ভালোবাসায় আমাদেরকে নির্বাচিত করেন, আমরা তাদেরকেও সাথে নিয়ে দেশ গঠন করব। আর যদি কোনো কারণে আল্লাহর ইচ্ছায় সিদ্ধান্তে আমাদেরকে বিরোধী দলে বসতে হয়, আমরা তাদেরকে আশ্বস্ত করছি, প্রত্যেকটি মানবিক কাজে, ভালো কাজে আমরা অবশ্যই তাদের কর্মী হয়ে এই কাজ করবো, আমাদের কোনো আপত্তি থাকবে না। সবাই মিলে আমরা দেশ গড়বো, এই কাজে আমরা তাদেরকে সহযোগিতা করব। কিন্তু তারা সরকারে যাওয়ার পরে আবার যদি পুরানা কায়দায় কোনো ওলট পালট কিছু করা হয়, প্রথমে ব্যক্তিগতভাবে বলবো এগুলা ছেড়ে দেন। যদি তারা সংশোধন হয়ে যান, আলহামদুলিল্লাহ, আমরা খুশি হব, অভিনন্দন জানাবো। যদি না করেন, তাহলে আগেও যেমন জীবন বাজি রাখা আন্দোলন সংগ্রাম আমরা করেছি, আগামীতেও কাউকে আমরা ছাড় দেবো না ইনশাআল্লাহ। আমরা যা করার অঙ্গীকার করছি, সরকারে গেলে আমাদের জন্য এটা বাধ্যতামূলক হবে এটা বাস্তবায়ন করা। যদি বিরোধী দলে আমরা বসি, আমাদের জন্য বাধ্যতামূলক হবে এটার জন্য লড়াই করা, এই দাবি আদায় করে ছাড়া। এই নীতিতে ইনশাআল্লাহ আগামীতে আমরা চলবো। আপনারা দোয়া করবেন, দোয়া করুন বাংলাদেশ যেন আর কোনো ফেসিবাদের কবলে না পড়ে, আর কোনো অপশক্তির কবলে না পড়ে, যারা মানুষের উপর থেকে হিংসা চরিতার্থ করবে আর জাতিকে ভাগ করে টুকরা টুকরা করবে। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ জাতি চাই।